তো প্রতিবারের মতো আজকেও চলে আসলাম মাছরাঙা ধরতে। তো আজকের চ্যালেঞ্জ হলো আজকে 2 মিনিটে একটা মাছরাঙা মেরে দেখাবো। তো প্রতিবারের মতো আমাদের মাছরাঙা মারার ভিডিও দেখতে আমাদের সাথে থাকেন।
তো গাইস আজকের চ্যালেঞ্জ হচ্ছে মাত্র 2 মিনিটে একটা মাছরাঙা মেরে দেখাবো। আর একটা কথা হচ্ছে গাইস, আজকে যে আমরা মাছরাঙাটা ধরবো এটা আমাদের নিজেদের জন্য না, এটা আমরা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য গিভওয়ে করবো। তো গাইস তোমরা যারা গিভওয়ে পেতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবে। গাইস কথাটা কেমন জানি হাস্যকর, কারণ কখনো শুনি নাই কেউ কারো সাবস্ক্রাইবারদের জন্য বক পাখি অথবা মাছরাঙা পাখি গিভওয়ে করে। এইখানে একটু জায়গা খালি আছে আর এইখানেই মাছরাঙা আসে, আমরা টার্গেট করে দেখেছি। তো আমরা এই জায়গায় ঠিক আগের মতো আমরা এখানে ফাঁদটা পেতে দেব।
আমাদের এখন ফাঁদ পাতা শেষ, আমরা এখন 2 মিনিট অপেক্ষা করব, দেখা যাক কি হয়। তো ফাঁদ পাতা যেহেতু আমাদের শেষ, আমাদের 2 মিনিট অপেক্ষা করতে হবে। দেখি আমরা 2 মিনিট অপেক্ষা করি। তো আপনারাও আমাদের সাথে অপেক্ষা করেন।
এখন আমাদের 2 মিনিট অপেক্ষার পালা। আর গাইস তোমাদের একটু আগে যে বললাম যে আমরা বক গিভওয়ে করতে যাচ্ছি, গাইস আসলে একটা গিভওয়ে না, আমরা এমনিতেই দেবো, কারণ অনেক সাবস্ক্রাইবার। গাইস আমাদের কিন্তু 2 মিনিট সময় শেষ হয়ে গেছে। এখন আমরা ফাঁদের কাছে যাই দেখবো যে আসলে কিছু বাঁচছে কিনা। তো গাইস আমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু অলরেডি মাছরাঙা কিন্তু বেঁচে গেছে। আর গাইস যে বক গিভওয়ের কথা তোমাদেরকে বলছিলাম, অনেক মানুষ অনেক রোগের জন্য মাছরাঙা অথবা বক পাখি খায়, আবার অনেকজন এমনিতেই শখ করে খেতে চায়। তো যারা খেতে চায় বা যারা নিতে চায় তারা কিন্তু ইনবক্সে বলবে বা কমেন্ট বক্সে বলবে যে ভাই আমার বক পাখি লাগবে বা মাছরাঙা লাগবে, আমরা তাদেরকে কিন্তু দিব। তো তোমাদের মধ্যে যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবো, আমরা তোমাদেরকে পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আজকে তোমাদের চ্যালেঞ্জ দিয়েছিলাম 2 মিনিটে একটা মাছরাঙা ধরে দেখাবো। অলরেডি 2 মিনিটের আগে আমরা মাছরাঙাটা ধরে ফেলেছি। তো আজকের এই মাছরাঙাটা আমি ছেড়েও দিব না এবং কি আমি নিজেও নিব না। এই মাছরাঙাটা আমাদের সাবস্ক্রাইবারদেরকে আজকে গিভওয়ে করবো। তো মাছরাঙা গিভওয়ে পেতে হলে কি করতে হবে? আমাদের এই ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যার কমেন্ট বেশি এবং কি সুন্দর হবে তাকে আমরা এই মাছরাঙাটা গিফট করব। ওকে, আর হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবা এবং তোমাদের ফ্রেন্ডদের মাঝে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ।